পাঁচ প্রকার নামাজের পাঁচ প্রকার ফলাফল। এক নম্বর, যারা মাঝে মাঝে নামাজ পড়ে, কি করে? যেরকম শুক্রবারে নামাজ পড়ে, দুই ঈদের নামাজ পড়ে, শুক্রবারে নামাজ পড়ে, দুই ঈদের নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ পড়ে, বা শুধু ফজর পড়ে, বা শুধু আসর পড়ে, বা যে কোনো এক ওয়াক্ত নামাজ বা দুই ওয়াক্ত নামাজ মাঝে মাঝে পড়ে, অন্যান্য ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রাখছেন। কি করে রাখছেন?
জাহান্নাম তৈরি করে।
তাহলে প্রথম প্রকার নামাজের আমরা এটা হিসাব করবো আমরা কোন প্রকারের মধ্যে আছি। পাঁচটা বললে তো অবশ্যই বোঝা যাবে কে কোন প্রকারের মধ্যে আছে। তাহলে প্রথম প্রকার নামাজ যে মাঝে মাঝে নামাজ পড়ে, তার ফলাফল হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দেবে। কি দিবে?
জাহান্নামে।
নামাজিকেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসল্লি যারা আছে, যারা নামাজ পড়ে, তাদেরকে ওয়াইল জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন পুরাবেন। কাকে পুরাবেন? তারা এক নম্বর মুসল্লি তারা যারা মাঝে মাঝে নামাজ পড়ে, কি করে?
মাঝে মাঝে নামাজ পড়ে
মাঝে মাঝে যারা নামাজ পড়ে। এখন আমরা বুঝে নেব আমরা কোন প্রকারের মধ্যে আছি। আমরা কি মাঝে মাঝে নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত পড়ি না যথাসময় নামাজ পড়ি, এটা আমাদের ভিতরে আছে। আমাদের আমাদের যে ফলাফল, এটা আমরাই ঘোষণা করতে পারবো যে আমি জাহান্নামী নাকি জান্নাতি। দুই নাম্বার, যারা রেগুলার নামাজ পড়ে, কি করে?
রেগুলার,
রেগুলার নামাজ পড়ে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক করে, কি করে?
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক করে, কিন্তু নামাজে দাঁড়াইলে তার মন থাকে না। কি থাকে না?
মন থাকে।
মন থাকে না। পাশাপাশি সে মনও করে না, মন থেকে নামাজের ভিতরে আনেও না, মন যে বাহিরে গেছে। দেখবেন নামাজে দাঁড়াইলে বিশেষ করে দুনিয়ার অন্যান্য কাজকর্ম করবেন, কোনো কথা আপনার স্মরণ হবে না। নামাজে দাঁড়ানোর পর শয়তান আপনাকে ধোঁকা দিতে শুরু করবে। আপনার দোকানের হিসাব, আপনার বাহিরের হিসাব, আপনার ওই কাজ এই কাজ, সব কাজ শয়তান আস্তে আস্তে মনে করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক হয়।
মনে হয় কি হয় না? অবশ্যই হয়। শয়তান আপনাকে ধোঁকা দেয়। আর দুই নাম্বার, রেগুলার মুসল্লি যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজের সময় তার মন ছুটে যায়।
মন ছুটে যায়, কিন্তু সে মনটাকে আবার ধরে নামাজে নিয়ে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত লোককে কিয়ামতের ময়দানে শাস্তি ভোগ করতে হবে। এই সমস্ত এই দ্বিতীয় প্রকার লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে শাস্তি দিবেন। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক করে, মন থাকে না। কি থাকে না? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক করে কিন্তু তার মন থাকে না। মন না থাকা সত্ত্বেও সে আবার তার মনটাকে ফিরায় আনে, বারবার ফিরায় আনে। শয়তানের সাথে মন কারাকারি করে। কি করে? কারাকারি কাকে বলে বলেন তো? আমি একবার নিলাম, সে আমার কাছ থেকে আবার নিল, আমি একবার নিলাম, সে আমার কাছ থেকে আবার নিল, এটাকে তো কারাকারি বলে না? এরকম শয়তানের সাথে সে তার মনটাকে কারাকারি করে, শয়তান মন নিয়ে গেছে রে, আমি আবার কেড়ে নিয়ে আসলাম, আবার শয়তান নিয়েছে মন, আমি আবার কেড়ে নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত লোককে এই কারাকারি করার কারণে, নামাজের ভিতরে মনোযোগ আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। কি করবেন?
জাহান্নামের আগুন
জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবেন। চার নাম্বার সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন নামাজি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি করে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার মনে থাকে সবকিছু নামাজের ভিতরে থাকে, নামাজ শেষ করে দোকানের ভিতরে যায়, সুদের কোনো ব্যবসায় জড়িত হয় না, গুনাহের কোনো কাজে জড়িত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত কাজকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার নামাজ ঠিকঠাক থাকে, নামাজ যদি সুন্দর থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে কোনো মন্দ কাজ করতে পারে না। তাহলে চার নাম্বার কি? চার নাম্বার হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি বলে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মন সব কিছু আছে, আর বাহিরে গেল সে কোনো দোকানদারের সাথে বাজে ব্যবহার, সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা ইত্যাদির সাথে জড়িত হয় না। কেন জড়িত হয় না? এই জন্য জড়িত হয় না যে আল্লাহ তাআলার ভয় তার ভিতরে আছে, কিয়ামতের ভয় তার ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত লোককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। কোথায় দিবেন?
জান্নাত।
তাহলে আমরা চার প্রকারের মধ্যে কোন প্রকারে আছি আমরা একটু নিজেরাই বিবেচনা করি, আমরা একটু নিজেরাই চিন্তা ফিকির করে দেখি যে আমরা এই চার নাম্বার প্রকার, চারটা প্রকারের মধ্যে কোন প্রকারের মধ্যে আছি। আমরা কি শুধু মাঝে মাঝে নামাজ পড়ি নাকি আমরা সব সময় নামাজ পড়ি? আর সব সময় নামাজ পড়লেও আমাদের মনটা কি নামাজে থাকে নাকি বাহিরে থাকে? আর তিন নাম্বার, বাহিরে থাকলেও আমরা মনটাকে কাড়াকাড়ি করে শয়তানের কাছ থেকে মনটাকে নিয়ে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে তার নামাজ দ্বারা, সে যে নামাজ পড়ছে, প্রকৃত যে মুসল্লি, প্রকৃত যে নামাজ পড়ে নামাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার নামাজ তাকে কখনো ফাহিশা মন্দ কাজ করাইতে পারে না। যদিও নামাজ শেষ করে সে মন্দ কাজ করে, মনে রাখতে হবে তার নামাজ ঠিক নাই। কি নাই? নামাজ ঠিক নাই। এই জন্য।